আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। অনেক ভালো আছি তা না, আল্লাহর রহমতে ভালো আছি এটা বলা যায়। আজকে আমি রান্না করব শীতকালীন একটা সবজি, মানে শীতকালীন সবজি বলতে বেঁচে যাওয়া সমস্ত সবজি যাকে বলে। দেখা যাচ্ছে একটা ফুলকপি আনলে অনেক সময় সম্পূর্ণটা লাগে না, অল্প যেটুকু লাগে সেটুকু বেঁচে যায়, খাওয়া হয় না, কী রেসিপি করব, কী রান্না করব। এমন কিছু সবজি অনেকেরই বাসায় বেঁচে যায়, আমার তো যায়। তা আমার এখানে অল্প ফুলকপি, সিম, বরবটি, বিটরুট কিছু কিছু করে বেঁচে গেছিলো। তা আমি ওই সবজিগুলো নিয়ে হালকা একটু সিদ্ধ করে নিচ্ছি। তা আমি পানি ছাড়াই পানি দিয়ে সিদ্ধ করছি, পানি সিদ্ধ করা পানিটা কিন্তু ফেলে দিই নাই। আর এই সবজিটা রান্না করে খেয়ে দেখবেন এতটা মজা হয়, বিশেষ করে রুটি পরোটার সঙ্গে অনেক ভালো লাগে। তা আমি এখানে কড়াই বসায় কড়াইতে একটু সরষার তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল ইউজ করি করব না। আর আমি এখানে তিন টেবিল চামচ মতো সরষার তেল দিয়ে দিচ্ছি। ভিডিওতে বেশি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট আমি অল্প তেল দিছি। এখানে আমি একটা মাঝারি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা মরিচ ফা মানে চিড়ে দিছি। চিরা বলেন না আপনারা ফালটা বলেন তা জানি না, আমরা তো ফালটা বলি। তা আমি এখানে এটা হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে পারে এখানে তেজপাতা, শুকনো মরিচও ফোড়নে দিতে পারেন, কিন্তু আমি সবজিটা খুব স্বাস্থ্যকর অল্প মশলায় করব। আমি এই জন্য তেজপাতা, শুকনো মরিচ এগুলো কিছু দিলাম না। তা আমি এটা এখানে শুকনো মরিচও ইউজ করবো না, আমার এই কয়েকটা কাঁচামরিচে সবজিটা ঝাল হয়ে যাবে। আমি খুব একটা বেশি ঝালও দিব না, অল্প ঝালে রান্না করব যেটাকে বলে। তা আপনারা চাইলে এখানে কাঁচামরিচ না ইউজ করে শুকনো মরিচের গুঁড়াটাও ইউজ করতে পারেন। আমি ওগুলো কিছুই ইউজ করবো না, শুকনো মরিচের গুঁড়াটা আমি এটা কাঁচা ঝালে রান্না করবো। আসলে সবজিগুলো না কাঁচা ঝালে রান্না করলে বেশি মজা হয় আমার আমার জানা মতে, আমার মনে হয় যেটা সত্যি শুকনো মরিচ দিলে এক্সট্রা ঝাল ঝাল মনে হয়। তো এখানে আমি হালকা করে বেশি বেশি একটা ভাজবো না, আবার কমও ভাজবো না, যাতে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায় ভাজিতেই। আমি এখানে হাফ চা চামচ আদা রসুন বাটা দিলাম, মানে দুইটা মিলাই হাফ চা চামচ, চা চামচের চার ভাগের এক ভাগ আদা বাটা আর এক ভাগ রসুন বাটা আমি এখানে দিচ্ছি। আমি একেবারে মশলা না দিলে না এমন পরিমাণে মশলা দিয়ে আমি রান্না করব সবজিটা। আমি আসলে চাচ্ছি না সবজিটা খুব একটা ঝাল হোক বা খুব একটা মশলাদার হোক, মানে শীতের দিনে হালকা মশলায় সবজি রান্না যেটাকে বলে স্বাস্থ্যকরভাবেও। কারণ এখন শীতকালটা এজন্যই ভালো লাগে, হরেক রকম সবজি পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। আমার তো ভালো লাগে অ্যাটলিস্ট হরেক রকম মজার মজার সবজি খাওয়া যায়। গরমে তো কয়েকটা হাতে গোনা সবজি পাওয়া যায়, কিন্তু শীতে হরেক ভ্যারাইটির সবজি আছে। আমি এখানে হাফ চামচ লবণ আর অল্প তিন চার চিমটি মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। কী পরিমাণ দিলাম তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, আমি তো কাপে দেখাই দিলাম। আমি এটা কষা একটু ভাজা ভাজা করে নিছি লবণ হলুদের গুঁড়া দিয়ে। আমি এবার একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, একটু পানি দিয়ে দিছি এর আগে। মশলাটা আমার একটু পুড়ে পুড়ে যাচ্ছিলো, যেহেতু বেশি একটা তেল দিই নাই সেহেতু পোড়া পোড়া ভাব হয়ে আসতেছিলো।
তা আমি এখানে পানি দিয়ে একটু পানিটা বলক না উঠে আসলে ধনিয়া গুঁড়া দিলে ধনিয়া গুঁড়া ইয়া হয়ে যাবে। আমি এখানে ধনিয়া একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ মতো, মানে দুটা মিলাই হাফ চামচ দিচ্ছি। আর এই চামচগুলো খুবই অল্প পরিমাণ, অল্প পরিমাণে আটে, চা চামচেরও কম আটে। তা আমি এখানে মশলাটা পানি দিয়ে খুব সুন্দরভাবে কষায় নিছি, তেল উঠা ওঠা ভাব হয়ে আসছে। আর পেঁয়াজটাও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ মরিচটাও ভাজাতে তো অলমোস্ট সিদ্ধ হয়েছিল, আমার আবার মশলার সঙ্গে ভালো করে সিদ্ধ হয়েছে। এবার আমি সবজিটা দিয়ে দেবো। আমি কিন্তু সবজির পানিটা সিদ্ধ করে কিন্তু পানিটা ফেলে দিই নাই, আর তখন ভিডিও করতে আমার মনে ছিল না, তো মনে করলাম যে পরে মনে হলো যে না আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তা আমি ওই পানিটা ফেলে দিই নাই, আপনারাও ফেলে দিবেন না, তাহলে সবজির অ্যাকচুয়াল মজার স্বাদ দুইটাই হারাই যাবে। সবজির এক একটা নিজস্ব নিজস্ব সবজি, যার যার সবজি তার তার স্বাদ আছে নিজস্ব, সে স্বাদগুলো আর পরে খুঁজে পাবেন না পানিটা ফেলাই দিলে। তা আপনারা এভাবে সবজিটা একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিতে পারেন, আবার অল্প একটু হাফ কাপ হাফ কাপেরও কম পানি দিয়ে সেই না মিশিয়ে নিতে পারেন। এটা এভাবে নাড়তে গেলে সবজিটা অনেক সময় মানে ভর্তা ভর্তা হয়ে যায়, আস্তে আস্তে তাকায় থাকবে না। আর অল্প একটু পানি দিয়ে নাড়িয়ে নিলে সবজির সমস্ত সবজির গায়ে গায়ে মশলাটা লাগবে, সবজির টেস্টটা আরও দ্বিগুণ বাইরে যাবে। তা আমি এখানে হাফ চাম হাফ কাপ মতো একটু পানি দিয়ে দেবো, হাফ কাপেরও কম আমি এখানে পানি দিয়ে দেবো, যাতে মশ ওই পানিটা ফুটে সেরে যাতে মশলা গায়ের সঙ্গে সমস্ত লেগে যায়। আমি কি পরিমাণ পানি দিচ্ছি সেটা দেখতেই পাচ্ছেন আপনারা, সামান্য, অতি সামান্য না দিলে না। তাই এই পানিটা শুকায় আমি সম্পূর্ণ মতো ভাজা ভাজা করে, মানে পানিটা শুকায় নেবো, ভাজা ভাজা করবো না। পানিটা যখন পুরো দমে শুকায় যাবে তখন আমি নামাই নিব। এই সবজিটা অবশ্যই আপনারা ট্রাই করে একবার দেখবেন, এত মজা লাগে, বিশেষ করে গরম রুটির সঙ্গে বা ভাতের সঙ্গে, দুটার সঙ্গে দারুণ লাগবে। আপনারা আর কি কি রেসিপি দেখতে চান বা কি আমার কি উন্নতি করলে ভালো লাগবে সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী দিনে আমি ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা কেউ কড়াই নিয়ে বাজে মন্তব্য করবেন না। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও এরকম সুন্দর সুন্দর শীতকালীন সবজি সবজি রেসিপি আরও অন্যান্য রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের সামনে। আমি এবার সবজিটা নামাই নিচ্ছি।